আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সঙ্গে আজকে একটা কেস শেয়ার করছি, আশা করি শুনবেন, কাজে লাগবে। যাদের ভালো লাগবে তারা শুনবেন, যাদের ভালো লাগবে না অ্যাভয়েড করবেন। তবে এই কেসগুলো কোনো হোমিওপ্যাথি ডাক্তার বা ছাত্র বা ছাত্রীদের জন্য না, সাধারণ মানুষদের জন্য, যারা কিনা এই ভিডিওগুলো দেখে বুঝবে একজন হোমিওপ্যাথি ডাক্তার কিভাবে রোগীকে সেবা করে থাকে। ডাক্তারের অনেক কোয়ালিটি থাকতে পারে, অভিজ্ঞতা অনুযায়ী কম বেশি থাকতে পারে, কিন্তু মূলত হোমিওপ্যাথিতে চিকিৎসা কিভাবে দেওয়া হয় সেটাই জানতে পারবেন। আমি আলোচনা শুরু করার আগে রোগীর কমপ্লেনগুলো একটু শুনে নিই, তারপরে আলোচনা করলে মনে হয় বেশ ভালো লাগবে। যে আপনার মানে মেন কষ্টটা কি আমাকে এটা বলেন।
জ্বলে যাচ্ছে, যখন খাচ্ছি তখন মনে হচ্ছে গ্যাস আবার হচ্ছে, এখানে জ্বলে যাচ্ছে, খালি জ্বলে যাচ্ছে।
আচ্ছা, খালি জ্বালা।
হ্যাঁ, জ্বলে জ্বলে যাচ্ছে।
এই জ্বালাটা কোন পর্যন্ত, গলা থেকে কোন পর্যন্ত অনুভব?
এইটুকু, গলা থেকে এইটুকু, হ্যাঁ এইটুকুই মধ্যে।
এইটুকুর মধ্যে শুধু জ্বালা অনুভব হচ্ছে।
হুম হুম। আজকে রাতে পেটের এই সাইড, বাম সাইড একটু ব্যথা করতেছে, ব্যথা, একটু ব্যথা,
পেটের বাম সাইডটা। আচ্ছা, তাহলে এটা জ্বালা হলো। আর আরেকটা বলছিলেন হলো সকালবেলা বমি হচ্ছে,
খাই বমি বমি লাগতেছে, কোনো কিছু খাইতে পারি না।
মানে ওই বমির সময়ও কি জ্বালা থাকে?
হ্যাঁ, না না, খালি বমি, খালি বমি, চোখ খালি পেট মোচড় দিয়ে উঠে, মানে বমি করা।
বমির সময় কোনো না? আপনি ঘুম থেকে উঠলে এটা হচ্ছে, নাকি একটু পানি খেলে বা কিছু মুখে দেওয়ার পরে?
হ্যাঁ, ঘুম থেকে উঠলে না, ঘুম থেকে উঠলেই এটা বেশি করে হচ্ছে।
ঘুম থেকে উঠার পরে বমি, আর অল টাইম এইটুকু জ্বালা পোড়া হচ্ছে।
হ্যাঁ, অল টাইম না, যখন ঘুমাচ্ছি তখন ফের আবার না না বুঝতেছি কিছুক্ষণ পর আবার শুয়ে থাকলে ফের অনেকক্ষণ।
ঘুমের মধ্যে কিছু বুঝতেছেন না, কিন্তু ঘুম থেকে উঠার পরে। আচ্ছা, তাহলে ইসোফেগাসে জ্বালা পোড়া হচ্ছে। আশা করি রোগীর মেন কমপ্লেন শুনলেন। কমপ্লেন কি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে লিখেছি চিফ কমপ্লেনের মধ্যে যে gastric polyp with gastric erosion এবং মাল্টিপল ইরোশন আছে, ডিএম ডায়াবেটিস, ওনার এজ হলো 35, ওনারা বংশগতভাবে ডায়াবেটিস, বংশে সবার ডায়াবেটিস আছে, গলা জ্বালা, সকালে ঘুম থেকে ওঠার পরে বমি হচ্ছে, উনি এটাতে সাফার করছে প্রায় 1 ইয়ার্স। ছোট থেকেই তার আমাশার প্রবলেম ছিল। আমি মূল কারণে যেটা লিখেছি, দীর্ঘ সময় না খেয়ে থেকেছে আর কি। মূল কথায় আসি, ওনার বাচ্চা কাচ্চা আছে, পরে এটা পেলাম।
সকালে স্কুলের টাইম হয়েছে, নিজে না খেয়ে, মাদের যেটা স্বভাব হয় আর কি, স্যালুট সকল মাকে, নিজে না খেয়ে বাচ্চাকে খাইয়ে দাইয়ে নিয়ে স্কুলে চলে যেতেন। ওনার হাজব্যান্ড একজন পিএইচডি হোল্ডার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতেছেন, চলে যেতেন, মানে ওনার উপরে দায়িত্ব সব। এরপরে দুপুরে আসতেন তাদেরকে নিয়ে, আবারও কোচিংয়ে নিয়ে যেতে হবে, সেজন্য কি করতো, আবারও বাচ্চাদেরকে কিছু খাইয়ে, ওই মা কিছু না খেয়েই দে দৌড়, আবার কোচিংয়ে দৌড় মারত, আসতো। এইভাবে দীর্ঘ সময়, উনি বলছিল প্রায় 3-3.5 বছর এইরকম উনি না খেয়েই এইভাবে সময় পার করেছেন। কষ্ট কিন্তু 1 বছর থেকে। উনি বারডেমে পর্যন্ত দেখিয়েছেন, ফেরত, কোনোতেই কিছু হচ্ছে না, অ্যালোপ্যাথি চিকিৎসা শেষ। ওনার লাস্টে ওনার হাজব্যান্ড বলেছে হোমিওপ্যাথি চিকিৎসাতে তেমন কিছু হবে না, তুমি তো অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছো, আর কাজ হবে না, হোমিওপ্যাথিতে যেও না। কিন্তু উনি ওনার রিলেটিভ আমার থেকে ট্রিটমেন্ট নিয়েছে, তাদের ইয়াতে ফলো আপ দেখে ওই আশ্বাসে আসছে। আর কেসটা আমার কাছে চ্যালেঞ্জিং, যেহেতু ওনার হাজব্যান্ডের অমতে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসছে, সো আমাকে এই কেসে রেজাল্ট আনতেই হবে। যদিও আমি প্রত্যেকটা কেস দেখি চ্যালেঞ্জ হিসাবে, অল্প রুগী দেখি তো রুগীদেরকে বহুত সময় দিতে পারি এবং নিতে পারি, রুগীদেরকে সুস্থ হয় আর কি আপনাদের দোয়ায়। তো এই হলো এই রুগীর মন কম। তাহলে কি এইখান থেকে এই পর্যন্ত জ্বালা, পেটের স্টমাকের মধ্যে পলিপ আছে, ইরোশন আছে। এরপরে আর একটা কি, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হলো বমি। আমি ওনাকে প্রশ্ন করছিলাম, রুগীর ইয়া শুনতে পারে বা রুগী শুনতে পারে, প্রশ্ন করছিলাম যে আমি যদি আপনার জ্বালাটা সেরে দিই আর এই সকালের বমিটা সেরে দিই তাহলে সব সলভ? বলে সব সলভ। দেখেন রোগ 1 বছর থেকে প্রকাশ পাইছে, এটা হলো ফল, কিন্তু ইনি এর উৎপত্তিটা শুরু করছে কতদিন থেকে? তাহলে ওদিকে 3 বছর আর এদিকে 1 বছর, তাহলে কয় বছর হয় ভাই? 4 বছর। আমার বাবা যেহেতু অ্যালোপ্যাথি ডাক্তার, ভাইরা অ্যালোপ্যাথি ডাক্তার, মামারা অ্যালোপ্যাথি ডাক্তার, ওই দিক থেকে আমি বলতে চাই আর কি, আমি তাদের কাছে পাশে যখন বসেছি শুনেছি, কখনো তাদেরকে এরকম শুনতে হয়নি যে ডাক্তার এটা কতদিনে সারবে, বলতে পারে না। কিন্তু আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদেরকে আপনারা একটু নেগলেক্ট করেন, সব হোমিওপ্যাথি ডাক্তার সমান না। এসে প্রশ্ন করেন, প্রথম কথা হলো কয়দিনে সারবে, আপনাদেরকে স্পষ্ট ভাষায় এই ভিডিওতে মেসেজ দিচ্ছি, আপনি যতদিন ধরে ওই রোগে ভুগছেন তার অর্ধেক 50% সময় একজন হোমিওপ্যাথি ডাক্তারকে দেওয়ার মন মানসিকতা থাকলে তবেই গা হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসবেন। আর 2 নাম্বার কথা হলো, হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থার উপরে যদি আপনার কোনো ধরনের আস্থা এবং ভরসা না থাকে, কারো পামপট্টি শুনে, কোনো অ্যাড দেখে, কোনো ডাক্তারের কথা ইন্সপায়ার হয়ে কখনোই হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসবেন না। হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা সবার জন্য না, এবং হোমিওপ্যাথি চিকিৎসকরাও সবাই চিকিৎসক না। আচ্ছা, এরপরে ওনার প্রেজেন্ট কমপ্লেনটা আমরা কি জানলাম। দেখেন তারপরে কি করেছি, ওনার পাস্ট হিস্ট্রিটা নিয়েছি, কি কি ছিল। সাপ বিড়াল কুকুরে কামড়ানোর কিছু নেই, স্কিন ডিজিজ নেই, করোনার ভ্যাকসিন দেয়নি, তবে ওই ছোটোতে প্রেগনেন্সি পিরিয়ডে যেগুলো টিকা টিকা এগুলো উনি দিয়েছেন আর কি। এরপরে হলো দুটো সিজার হয়েছে, বাচ্চা কাচ্চা। দেখেন এই দুটো সিজারে উনি কম অ্যান্টিবায়োটিক খেয়েছেন, কম গ্যাসের ওষুধ খাইছেন, কম ধগল ওনার গেছে জীবনে বলেন। এরপরে বাচ্চা একটা নষ্ট হয়েছে, তখনও অ্যান্টিবায়োটিক লাগছে। ফ্যামিলি হিস্ট্রি তো দেখতে পাচ্ছেন, ডায়াবেটিস বংশে সবার, বোনের শ্বাসকষ্ট আছে, ফুল সাইকোসিভিলিটিক সাইকোটিক প্রধান সিভিলিটিক টেন্ডেন্সি পাচ্ছি, খিটখিটে এখন মেজাজ হয়ে গেছে, এটা আমরা ঠিক করব পরবর্তীতে। কিছুদিন আগে বাবা মা পরপর চলে গেছে, সেগুলো নিয়ে একটা দুশ্চিন্তা, মন খারাপ, তাদের জন্য কান্নাকাটি, এগুলো এখন আরও আছে। উনি মোটেই শীত সহ্য করতে পারে না, বলছে কোনোভাবেই আমি শীত সহ্য করতে পারি না। বুঝেন রুগীর এক্সপ্রেশন। এখন এত তো আর ভিডিও আকারে রুগীর সব আমি আপনাকে দিতে পারবো না, কিন্তু যা বলেছে তাই লিখেছি। কি কোনোভাবেই শীত সহ্য করতে পারে না, গোসলে অনীহা, যে বেটা শীত কাতর, যে বেটি শীত কাতর, পাখি গোসল করতে চাইবে? গরম পানি ঢাললেও বলে উড়ি বাবারে নাকি। আচ্ছা, এরপরে শরীরে তেমন ঘাম নেই, শীতকাতর মানুষ সবসময় ঠান্ডা থাকে, শরীরে ঘাম হবো কোত্থেকে? যেহেতু ইরোশন হয়েছে, এর মেন কমপ্লেনই হলো খাবারের ইচ্ছা, খাইতে যে হবে এই আকাঙ্ক্ষা চলে যাওয়া, গ্যাসেও চলে। দেখেন লিখছে কি, আপাতত কোনো কিছুর প্রতি আগ্রহ নয়, মানে খাইতে চায় না, মন করে না, কারণ ওনাকে বাঁচতে হবে। তাই ওনার ওজন এখন 39 কেজি, দুই সন্তানের জননী, একটা মিসক্যারেজ হয়ে গেছে, আমি বলছি তিনজনেরই, তার ওজন হলো 39, 39। সম্ভব বলেন?
এরপরে খাবার দাবারে কোনো কি তেমন কোনো আগ্রহ নাই, শুকনা মরিচ ভাজা পোড়া খেলে সমস্যা হয়, ক্ষুধা একেবারেই নাই, ডিমিনিশড, পানির পিপাসা নাই, পায়খানা হলো ইরেগুলার, কখনো শক্ত কখনো নরম কখনো আমাশাযুক্ত, এরকম প্রস্রাবে ঝামেলা নেই, ঘুমটুম স্বাভাবিক। উনি বোরখা পরা ছিল, কিন্তু ওনার স্ট্রাকচার দেখে আমি যতটুকু বুঝতেছিলাম রোগা, আর আগে খুব চা খাইতো, এখন এই ইয়া হওয়ার পরে ডাক্তার বলছে বাবা চাটা আর খায়েন না, সেজন্য আর চা খাই না। আদার্স হিস্ট্রি যা দেখতে পাচ্ছেন এই, ওনার হাইট এত, ওজন 39 কেজি, আর কিছু নাই। আমি ডায়াগনোসিস ওই লিখে রেখেছি, gastric polyp with gastric erosion. এই হলো রুগীর কি কমপ্লেন। এভাবে আমরা একটা রুগীর কেস নিয়ে থাকি। যদিও আমি এই জিনিসটা কিন্তু 2-3 মিনিটে বলে শেষ করে ফেলছি, না রাইট? 2-3 মিনিট। আপনাদের কাছ থেকে এই কথাগুলো বের করতে মিনিমাম 40 থেকে 45 মিনিট লাগে। কারণ যদি বলি আপনার কি খেতে ইচ্ছা করে, আমি কি প্রশ্ন করেছি আপনার কি খেতে ইচ্ছা করে, ওই খাই সব খাই। আরে ভাই তোমাকে প্রশ্ন করেছি কি খেতে ইচ্ছা করে, যদি থাকে তাহলে বলবে আমার লবণ খেতে ভালো লাগে, আপেল খেতে ভালো লাগে, কমলা খেতে। আর যদি না থাকে বলবেন নাই, ওই খাই সব খাই। তাহলে কি হলো, ডাক্তারকে ঝুলিয়ে দেওয়া হলো। দেখেন এভাবে শেয়ার করা কিন্তু ঠিক না। বিভিন্নজন বিভিন্ন মতামত সুশীলরা দেবেন। কেন করছি, হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থাটা আসলে কেমন ওটা বোঝার জন্য এখানে সময় লাগে। এবং একজন ভালো মানের ডাক্তার, আমি আমার নিজের জীবন থেকে দেখেছি, আমার শুরুর দিকটা বিভিন্ন ডাক্তারদের সঙ্গে আমার কেটেছে, বড় বড় ডাক্তারদের সঙ্গে। তাদের নির্দিষ্ট একটা দিন ছিল যেদিন খুব গুরুত্ব সহকারে ক্রনিক কেসগুলো দেখতো। ওই দিনে আমি দেখতাম 5টা 7টা 10টা রুগী দেখতেই মাগরিবের আজান দিয়ে দিত ওই সকাল 6টা থেকে। ওই ডাক্তারই আবার জেনারেল রুগী দেখতো দিনে 150 প্লাস। আমি দুইটার ফলো আপ কম্প্যারিজন করে দেখেছি, যেদিন কম রুগী দেখতো ওই দিনের ফলো আপ 98%, আর বাকি দিনেরগুলো 50, 60, 40 বলতে পারি। মানুষ আসতো আবেগে, ভালো ডাক্তার। তাই ওই দিক থেকে আমি আমার নিজের বুকেও হাত দিয়ে অনেক রুগী তো দেখি, বারবার নিজের দিলকে প্রশ্ন করেছি, একজন ভালো ডাক্তার দিনে কটা রুগী দেখতে পারে? খুব ভালো করে দেখতে হলে আমাকে কোনোদিন 8টা 10টা 15টার উপরে রেজাল্ট দেয়নি, দেয়নি, দেয়নি।
কারণ কি জানেন? এটা আরো কম সময় লাগতো যদি আপনারা রোগাগ্রস্ত হওয়ার পরে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাইতেন। কিন্তু আপনারা কি করেন? যার নাই কোনো গতি শেখায় হোমাপাতি, সব তো দেখলাম, সব তো দেখলাম, এবার একটু হোমিওপ্যাথি ওষুধ খেয়ে দেখি যদি মিরাকেল ঘটে যায়। আর তা না হলে এমন ধুচ্ছাই করে হোমিওপ্যাথি ডাক্তারকে আর হোমিওপ্যাথিকে গাল দেন গো। আমি স্পষ্ট ভাষায় বলছি, হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা কখনো ফেল হয় না। তবে একজন হোমিওপ্যাথ যেমন আমি ফেল হতে পারি, চিকিৎসা ব্যবস্থা কখনো ফেল হতে পারে না। আপনি ফেল হতে পারেন আপনার আচরণগত দিকের কারণে। ধরেন আপনি ভীষণ মানসিক কষ্ট পাইছেন, পেছনে আপনাকে কাউন্সিলিং করা হচ্ছে, তুমি এখান থেকে বেরিয়ে আসো, বেরিয়ে আসো। আপনি আপনার স্থান ত্যাগ না করে ডাক্তারের ওই কাউন্সিলিংকে গুরুত্ব না দিয়ে আপনি কি ওই পিছনেই ওষুধ নিয়ে যান আর এখানেই যেয়ে থাকেন, ওষুধ নিয়ে যান আর ওখানেই যেয়ে থাকেন, আপনার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা না। আপনি হোমিওপ্যাথির কাছে ফেল করলেন, কিন্তু হোমিওপ্যাথির কথা অনুযায়ী ওষুধ নিয়ে যদি কাউন্সিলিং অনুযায়ী আপনি চলতেন, আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতেন। সেজন্য বলছি এই কথাগুলো। আচ্ছা, এখন কথা কি, এই কেসটাকে আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। কিভাবে অ্যানালাইসিস করি সে বিষয়ে একটু আপনাদেরকে বলি, তাহলে বুঝতে পারবেন হয়তো। দেখেন, আমাদের এখানে অনেকগুলো পয়েন্ট আছে। যেমন যদিও বলেছি ডাক্তার ছাত্রছাত্রী এদের জন্য না, তারপরেও এরা দেখবে আর কি, তো সেই দিকেও লক্ষ্য রেখে ইয়া করছি। প্রথমে এই কেসের প্যাথোলজি বিষয়গুলো বুঝতে হবে। প্যাথোলজি তাহলে কি? Gastric polyp with multiple erosion pathology. তাহলে ক্রনিক গ্যাস্ট্রাইটিস ফর্ম কি? প্রলং ফাস্টিং, এটা হচ্ছে main causation. Chronic gastritis form শুরু হচ্ছে কোথায় থেকে? প্রলং, দীর্ঘদিন ধরে সে কি ফাস্টিংয়ে ছিল, অনাহারে। এটা অনাহার বলবো না, উনি পারেন নাই তাই খান নাই। বাচ্চাদেরকে দেখতে গিয়ে নিজে আজ অসুস্থ হয়ে গেছে। এ পৃথিবী স্বার্থপর, স্বার্থ ছাড়া বাপ খোঁজ নেয় না, মাও খোঁজ নেয় না, নিজের ছবি নিজের স্বার্থ ছাড়া আসে না। তাই নিজের প্রতি যত্নশীল হইতে হবে, অবশ্যই হইতে হবে। তারপরে কি? ক্রনিক ডিসেন্ট্রি টেন্ডেন্সি, মানে ছোট থেকেই তার কি ডিসেন্ট্রির প্রবলেম আছে, ক্রনিক ডিসেন্ট্রি টেন্ডেন্সি। আচ্ছা, আর কি পাচ্ছি? মর্নিং নাউসিয়া উইথ ভমিটিং, বমি বমি ভাব plus vomiting, loss of appetite and no thirst, এবং aversion to foods, DM positive family history. তাহলে এগুলো হলো রুগীর প্যাথোলজি। প্যাথোলজি না বলেন? প্যাথোলজি। মানসিক দিকগুলা কি পেলাম সংক্ষিপ্তভাবে মনে করে দিই। ইরিটেবল, খিটখিটে মেজাজ, মেমোরি উইকনেস, উইপস ইজিলি, সহজে কান্না আসতেছে, এবং কনসোলেশন বা এগুলা কিছু আসেনি। আর ডিপ স্যাডনেস, কেন?
She's parents die, তার কে বাবা মা মারা গেছেন ওই দিক থেকে। আমরা জেনারেলের মধ্যে কি পাচ্ছি? শীত অসহ্য, গোসলে অনীহা, সে উইক, সে থিন, সে কি ইমাসিয়েটেড লুক এবং লো অ্যাপেটাইট, লো থার্স্ট এবং স্টুলের মধ্যে irregular, sometimes dysentery, food aggravation এবং ফ্রাইড এবং কি ড্রাই চিলি, এগুলা কি অসহ্য, ভালো লাগতেছে না আর কি। আচ্ছা, এগুলো হলো তার ফিজিক্যাল জেনারেল। এই অনুযায়ী এগুলা হলো রোগীর কাজ হলো কি কি মেন মেন জিনিস, ওটা এখন আমি বের করছি। এখানেও কিন্তু সময় লাগতেছে, এটা বের করতে 10 থেকে 15 মিনিট সময় লাগে বা 20 মিনিট লাগে বুঝতে, কেস একটু এলোমেলো হলে বুঝতে সময় লাগে। আচ্ছা, এরপরে এইগুলার উপরে পয়েন্ট করে এখন আমাদেরকে ঔষধ ভাবতে হয়। যেমন দেখেন আমি একদিক দিয়ে ভাবি, মানে স্ট্রং কনসিডারিং সিমটমস বা ইন্ডিকেশন যদি অনুযায়ী, তাহলে acidity, gas, morning vomiting, chronic dysentery, thin and weak constitution রুগীর, তাহলে চারটা জিনিস আসতেছে। আচ্ছা, এখান থেকে ঔষধ যদি চিন্তা করি, উনি ডিপ চিলি পেশেন্ট, আমাদের একটা ওষুধ আছে লাইকোপোডিয়াম, সে হলো চিলি, তার সঙ্গে আবার প্যাথোলজিতে পেয়েছি পলিপ, তাহলে GIT pathology with polyp with chronic dyspepsia, chronic dysentery এবং লো অ্যাপিটাইট, এই দিক থেকে যদি চিন্তা করি তাহলে লাইকোপোডিয়ামকে খুব সহজেই চেনা যায়। যারা হোমিওপ্যাথি ডাক্তার বা ইয়া আছেন, ইংরেজি বইয়ের কথা তো বললে বুঝবেন না, যদি বুঝেন তাহলে আমার এই কথাগুলোকে বুঝতে হলে উইলিয়াম বার্টের বই পড়তে হবে। আর যারা বাংলা পড়েন তারা বাংলায় এম ভট্টাচার্যের যে লাইকোপোডিয়াম আছে ও ভালো করে পড়েন, তাহলে আমার এই কথাগুলো বুঝতে পারবেন কেস। আচ্ছা, তাহলে ওই পলিপ, ইরোশন, ইরিটেবিলিটি এই দিক থেকে লাইকোপোডিয়াম মিলতেছে। এখন উনি চিকন চাকন মানুষ, 39 কেজি ওজন, এই দিক থেকে যদি চিন্তা করি morning nausea with vomiting with gastric erosion, এই তিন দিক থেকে, আর যদি রক্তক্ষরণের পাইল স্টাইল সমস্যা ছিল ওগুলা কিছু নাই, তো এই তিনটা থেকে যদি চিন্তা করি তাহলে আমরা ফসফরাসকে চিন্তা করতে পারি। আবার ফসফরাস কি শীতকাতর, শীতকাতর। তবে আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, আপনার এই জায়গাটা যখন জ্বলতেছে, জ্বালা পোড়া হচ্ছে, তখন কি আপনার শীত গরম কোনো কিছু, সরি ঠান্ডা গরম কোনো কিছু খেলে কি আপনি আরাম পান? তো উনি আমাকে কোনো সদুত্তর দিতে পারেনি, তাই আমি ফসফরাস চিন্তা করতে পারিনি। আবার এই একই প্রশ্নে আর্স অ্যালব বলে একটা ওষুধ আছে, যেখানে gastric erosion, morning vomiting, chilly, bathing aversion, anorexia যাই, কিন্তু এখানে আবার উইকনেস আছে, আবার ওনার ইয়া অনুযায়ী কনস্টিটিউশন জ্বালা জ্বালা জ্বালা, আর্সেনিকেও জ্বালা আছে, কিন্তু ওই জ্বালা গরম পানিতেই ভালো হয়, মানে জ্বালার উপর জ্বালা দিতে হয়। তাহলে ওই দিক থেকে আমরা আর্সেনিককেও চিন্তা করতে পারছি না। আর কি থাকলো? আর একটা পেট পুট টিপা যদি বের করি তাহলে ক্যালকেরিয়া ফস থাকলো। এগুলো আপনারা চিন্তা করবেন। অ্যান্ড লাস্টলি আমরা নাক্স ভূমিকা, আইরিস ভার্সিকুলার, হ্যাঁ ইত্যাদি, রোবেনিয়া মাদার, নাক্স মাদার, বহু ওষুধ। এভাবে যদি এর প্রত্যেকটা সিমটমসকে এখানে ওখানে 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 জোড়া দিই, না হলেও এই কেস নিয়ে আমি 50টা ওষুধ এইভাবে আপনাদেরকে এই কেস দেখে কেসের দিক তাকায় থেকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে পারবো। দেখেন কতগুলো ওষুধ, একটা কেস 50টা ওষুধ, বুঝছেন মেধা কত খাটাইতে হচ্ছে। কিন্তু একজন ডাক্তার এখান থেকে একটা অথবা দুটো, একটা মূল ওষুধ অথবা কম্বিনেশন বা সরি কম্বিনেশন বলছি, সাপোর্টিং অ্যাকিউট স্টেজের জন্য আর কিছু ওষুধ নোট হিসাবে খুঁজে বের করবে। তার মধ্যে আমি এই রুগীকে আপনাদের চিন্তা ভাবনার মধ্যে লাইকো, ন্যাট্টামফস, আর্সেনিক, ফসফরাস, ক্যালকেরিয়া সবগুলোই এই রুগীর সঙ্গে গেলেও আমি ব্যক্তিগতভাবে সিভিয়ার অ্যাসিডিটি এবং এই রোগের উৎপত্তিটাই হচ্ছে ফাস্টিং থেকে। না খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে পেটের মধ্যে গ্যাস ছিল না, গ্যাস তৈরি করে শুরু করেছে। এটা হচ্ছে মাচ কজেশন এই কেসের। আমি এই কজেশনকে দাম দিয়ে, এবং যেহেতু রুগী ইনস্ট্যান্টলি তার এই কষ্টগুলো লাঘব চাচ্ছে, ওই দিকে বিচার বিশ্লেষণ করে, উনি দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খেয়েছেন, উনি অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে আমার কাছে আসছেন, ওই দিকগুলো বিচার বিশ্লেষণ করে আমি ওনাকে নাক্স ভূমিকা 200 8 দিন 4 বারে 4 দুগুণ 8 বার খেতে দিয়েছি, 8 বার। আমার কাছে রাজশাহী, আমি নওদাপাড়ায় আমার চেম্বার, আর ওনার বাড়ি হলো কাটাখালী। ওখান থেকে উনি আমার কাছে আসা যাওয়া করতে পারবেন এবং বলেছি সমস্যা হলে আবার এসে ওষুধ চেঞ্জ করে নিয়ে যাবেন। তাহলে চিন্তা করেন, এই ভিডিওটাই প্রায় 18-20 মিনিটের মতো, এত দ্রুত আলোচনা করছি তারপরেও কিন্তু ওই কেসটার এই একটা ওষুধকে খুঁজে বের করতে কত সময় লেগেছে। এভাবেই আমি হোমিওপ্যাথি চিকিৎসা করে থাকি।
এভাবেই হোমিওপ্যাথি চিকিৎসা করার নিয়ম। হোমিওপ্যাথির শেষ কথা ফুল স্টপ বলে কিছু নেই, যে ওর মতই মানতে হবে, তার দিকে অনুসরণ করতে হবে। এগুলো একান্তই কিছু ডোমিনেট করা, প্রেশার সৃষ্টি করা, ওর থেকে যেন ভালো কেউ না হয়, হিংসা সুলভ মানুষের আচরণ, যেটা একজন ডাক্তারের আচরণ কখনো হতে পারে না। তাই সাধারণ মানুষদেরকে বলছি, রোগকে বুড়া না বানায় শুরুতেই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে এসে চিকিৎসা নেন। আপনাদের সমাজে যে কথা প্রচলিত আছে হোমিওপ্যাথি ধীরে কাজ করে, ওই উত্তরটা আপনারাই দিবেন হোমিওপ্যাথিতে কত জোরে কাজ করে। এবং এই রোগীকে আমি এই ওষুধ আমার চেম্বারে খাইয়েছিলাম, উনি খেয়েছেন, কিছুক্ষণ উনি বসেছিলেন, তারপরে ওনার কিছুটা কষ্ট উপশম হওয়ার পরে উনি আমার চেম্বার থেকে বিদায় নিয়েছেন। আশা করি আজকের এই কেসটা সাধারণ মানুষ আপনারা শুনে ইন্সপায়ার হলেন, হোমিওপ্যাথি চিকিৎসা কিভাবে হয় সেটা বুঝলেন। আজ এখানেই রাখছি, দোয়া করবেন আমার জন্য। সামনে আরও এরকম কোনো কেস হলে বোঝানোর জন্য, বোঝার স্বার্থে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের কাছে অনুরোধ, যদি আমার এই আলোচনা বা বুঝতে পারেন একটু ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিয়েন। আপনি না আসলেও, আপনার উপকারে না আসলেও আর একটা ভাইয়ের যেন উপকারে আসে এবং সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার আগেই একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে এসে সুস্থতা লাভ করে। আল্লাহ হাফেজ।